হ্যাঁ গাইস, কি অবস্থা সবার, কেমন আছো তোমরা? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। সো তোমাদের দয় ভালো আছে, আমিও ভালো আছি। সো গাইস, আজকে আমি খেলবো টুনামেন্ট। টুনামেন্ট খেলে প্রতিদিন কয় টাকা করে ইনকাম করা যায়, সো এটাই তোমাদেরকে দেখিয়ে দিব। সো সো গাইস, তোমাদের জন্য রয়েছে গিভওয়ে। গিভওয়েতে অংশগ্রহণ করার জন্য ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্ট সেকশনে ইউআইডি কমেন্ট করবা। চলো আর বেশি দেরি করবো না, ছোট্ট করে একটা ইন্ট্রোমের ভিডিওটা শুরু করা যায়। সো গাইস, আমরা কিন্তু অলরেডি কিন্তু টুর্নামেন্টে কিন্তু জয়েন হয়ে চলে আসছি লন অফে। সো আমি কিন্তু প্রতিনিয়ত কিন্তু লন অফ টুর্নামেন্ট খেলে থাকি। সো এই দিক থেকে আমি দেখতেছি যে আরে চান্দু, তুমি আমার সামনে দিয়ে ঘুরতেছো, সো তোমাকে তো মারার জন্য তো চলে আসছি। আর এই জায়গায় কিন্তু প্রতিনিয়ত কিন্তু টুর্নামেন্ট খেলতেছি আমি, আর এই জায়গা থেকে প্রতিদিন কয় টাকা করে ইনকাম করি, সো এটাই তোমাদেরকে দেখি। আরে চান্দু, ওপি লেভেলে একটা হেডশট দিয়ে দিলাম। সো এমপি ফোরটির যাতা, সো পিসি কিন্তু কান্দে তুলে দিচ্ছি গাইস। আমার এক রাউন্ড শেষ। সো এই জায়গায় আমি দ্বিতীয় রাউন্ডে চলে আসছি। আরে চান্দু, তুমি কই ওই দিক দিয়ে ঘুরতেছো? সো ও ভাই রে ভাই, ওপি লেভেলে একটা এম ফোরটি জাতা দিয়ে দিলাম। সো বিসি কিন্তু দুইটাই কিন্তু কান্দে উঠে গেছে। এই জায়গায় আমি ডাবল এমপিটাই কিনে নিলাম। সো এই জায়গায় কিন্তু মারতে হবে, না হলে কিন্তু আমরা যদি না জিততে পারি সো তাহলে এবারে কিন্তু হাইরে যাবো টুর্নামেন্ট। সো এই জায়গায় কিন্তু ডাবল এমপি দিয়ে কিন্তু ওপি লেভেলে কিন্তু হেডশট দিব। সো এই জায়গায় কিন্তু আমি ট্রাই করতেছি, বাট চান্দু কোথায় আছে? ও বাইরে ভাই, আমার সামনে দিয়ে কিন্তু চলে আসছে অলরেডি দেখতে। ও বাইরে ভাই, ওপি লেভেলে কিন্তু একটা হেডশট দিয়ে দিয়েছি। সো এই জায়গায় কিন্তু আমাদের তৃতীয় রাউন্ড শেষ। সো তৃতীয় রাউন্ডে কিন্তু আমরা জিতে গেলাম। সো আর মাত্র দুই রাউন্ড আছে, এই রাউন্ডে যদি জিততে পারি তাহলে কিন্তু আর এক রাউন্ড থাকবে। রাউন্ডে কিন্তু আমি ইএমপিতে কিন্তু খেলতেছি, কারণ ইএমপিটাই ছিল। আর এই জায়গায় দেখতেছি ওপি লেভেলে একটা একান্নর একটা হেড মেরে দিছি। সো এই জায়গায় কিন্তু আমার হেলথের বারোটা বাজে ফেলছে, সেই জন্য আমি একটা মেডি মেরে নিলাম। সো মেডি মেরে আমি এদিক দিয়ে ঘুরে উঠতেছি, কারণ এদিক দিয়ে দেখলাম যে গ্যানেট মারতেছে আমাকে। এই পাশ দিয়ে আসতেছি, কারণ ও বাইরে ভাই, ওপি লেভেলে একটা হেডশট দিয়ে দিলাম দেখতে না দেখতেই। সো চার রাউন্ড কিন্তু অলরেডি হয়ে গেছে আমাদের। তো আর মাত্র এক রাউন্ড, যদি এক রাউন্ড যদি জিততে পারি তাহলে আমরা উইন হয়ে যাব। তো পরের রাউন্ডে কিন্তু চলে আসলাম। আর এদিকে দেখতেছি আর চান্দু কিন্তু হুকুম হয়ে রয়েছে। আরে বাইরে ভাই, লাগতেছে না, বাট কেমন যেন, ওরে বাইরে ভাই, আমাকে কিন্তু বেশি কান্দে দিলে দিল। পরের রাউন্ডে কিন্তু আমি আবারও চলে আসলাম। আর এই জায়গায় দেখতেছি যে আমাকে গ্রেনেড মারতেছে। আর ওরে বাইরে ভাই, ওপি লেভেলের কিন্তু হেডশট কিন্তু মারতেছে আমাকে। আরে চান্দু, বিসি তো আমার কি কাণ্ডে উঠে গেল। হয়ে যায় আমার হচ্ছে চার, আর অপোজিটে যে ভাই থেকে ওই ভাইয়ের হয় হচ্ছে দুই। সো পরের রাউন্ডে কিন্তু আমি এম ফোরটি নিলাম, কারণ জাতা দেওয়া হলে জিতবো, কিন্তু আমাদের টাকা কিন্তু ফাও কোনো সময় কিন্তু দেওয়া যাবে না। সো এই রাউন্ড যদি আমি জিততে পারি তাহলে হয়ে যাবো উইন। সো এই জায়গায় দেখতেছি আর চান্দু তুমি কোথায়, তুমি বের হও। ও বাইরে ভাই, আমাকে দেখলাম যে ওপি লেভেলে একটা ড্যামেজ দিয়েছে। সো এই জায়গায় গ্লোর মেরে আমি ইপিটা চালু করে নিলাম। আর এই জায়গায় ওপি লেভেলে কিন্তু হেডশট দিয়ে কিন্তু আমি কিন্তু বুইয়া করে ফেলাম। সো আজকের ভিডিওটা এতটুকুই, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা।